মহাকুম্ভ ঘিরে রাজে পূর্ণার্থীদের মহা মিলন মেলা আজ পৌষ পূর্ণিয়া শুরু হলো কুম্ভ মেলার স্নান সেখানে গিয়ে প্রস্তুতি দেখে লিখিত প্রতিবেদন ও ভিডিও পাঠিয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু বর্মন তা তুলে ধরছি আমাদের ভিউয়ারদের সামনে এবার মহাকুম্ভ তা হচ্ছে এলাহাবাদ মানে প্রয়াগ রাজে। গঙ্গা যমুনা ও সরস্বতীর মিলনস্থলে মহাকুম্ভে এবার পঁয়ত্রিশটি গেট রয়েছে এক একটি নাম এক এক রকম যেমন ধনুষদার ঐরাবত দ্বার ইত্যাদি প্রায় পঁচিশ কিলোমিটার এলাকায় এই মেলা বিস্তৃত সব মিলিয়ে মেলার বিস্তার প্রায় বিয়াল্লিশ কিলোমিটার এলাকায় এক মাথা থেকে অন্য মাথায় এক দুদিনে হেঁটে যাওয়া অসম্ভব ব্যাপার একশো বছর পরে বিরল যোগ মুহূর্ত তাই এ হল মহাকুম্ভ কুম্ভ মেলা নানান হয় কুম্ভ অর্ধকুম্ভ পূর্ণ কুম্ভ মহাকুম্ভ এবার একশো বছর পর মহাকুম্ভ হতে চলেছে পুরাণ অনুসারে চারটি কুম্ভ মর্তে আয়োজিত হয় শেষ আটটি কুম্ভ স্বর্গে আয়োজিত হয় প্রচলিত রীতি ও বিশ্বাস অনুযায়ী প্রতি একশো বছরে আসে এই মহাকুম্ভ চার বছরে হয় কুম্ভ ছয় বছরে হয় অর্ধকুম্ভ বারো বছরে পূর্ণ কুম্ভ আর একশো চুয়াল্লিশ বছরে মহাকুম্ভ এই একশো বছরের মহাকুম্ভ অতি বিরল সংযোগে হয় এবার মানে দু পঁচিশ সালের মহাকুম্ভ তাই এই পূর্ণ কুম্ভকে ঘিরে পূর্ণার্থীদের ঢল আজ তেরোই জানুয়ারি কুম্ভমেলার স্নান শুরু হয়ে গিয়েছে আগামীকাল হবে প্রথম শাহী স্নান উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যায় দ্বিতীয় শাহী স্নান তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বসন্ত পঞ্চমীর দিনে তৃতীয় শাহী স্নান রয়েছে বারোই ফেব্রুয়ারি দু পঁচিশ সালে মাঘী পূর্ণিমায় রয়েছে পূর্ণ স্নান ছাব্বিশে ফেব্রুয়ারি দু পঁচিশ সালে মহাশিবরাত্রিতে শেষ স্নান কুম্ভ মেলা চার জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে হয় প্রতি চার বছরে একবার ঘটে হরিদ্বার প্রয়াগরাজ উজ্জয়িনী এবং নাসিক মেলা চলাকালীন লক্ষ লক্ষ ভক্ত ও সাধু পবিত্র নদীতে স্নান করতে জড়ো হন পাপ থেকে মুক্তি চান হরিদ্বারে গঙ্গার তীরে কুম্ভ হয় মধ্যপ্রদেশে শিপ্রা নদীর তীরে উজ্জয়িনীতে কুম্ভ হয় মহারাষ্ট্রের নাসিকে গোদাবরীর তীরে কুম্ভের আয়োজন করা হয় উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা যমুনা ও সরস্বতীর সঙ্গমে হয় কুম্ভ মেলা ইতিমধ্যেই আখড়ায় হাজির সাধু সন্তরা চারিদিকে করা সুরক্ষা ব্যবস্থা পরিবেশ দূষণ রুখতে তৎপরতা দেখা গেল পোশাক পরিবর্তনের আলাদা জায়গা থেকে পর্যাপ্ত আলোর ব্যবস্থা আছে এনডিআরএফ সেনাবাহিনী অজস্র পুলিশ রয়েছে পঁচিশটি সেক্টরে মহাকুম্ভ মেলায় নিবারণের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে কিছুক্ষণ পরপর মাইকিং করা হচ্ছে প্রয়াগরাজ রেল স্টেশনের করা পুলিশি বন্দোবস্ত পুণ্যার্থীদের বিভিন্ন রকম সহযোগিতা করছে পুলিশ প্রশাসন কুম্ভ প্রায় ৪৫ দিন ধরে চলবে লক্ষ লক্ষ মানুষের সমাগম শুরু হয়েছে এখানে ৪৫ দিনে বহু কোটি ভক্ত এখানে স্নান করবেন কবসে চল রা কাম চল রা হ্যাঁ করিব হ্যাঁ চার মহিনা চার মহিনা চার মহিনা কাম চল হ্যাঁ सफाई का ये बेलक है पूरा जो ता खे है बिजली का लाइट है हर चीज जी है यहाँ जो है चार महीने पहले से चल रहा है काम पुनः स्नान कब है ये पुनः स्नान परसों है परसों हाँ खिचड़ी वाले दिन खिचड़ी वाले दिन तो उस दिन बहुत सारे भीड़ बहुत भीड़ हो गया आज सुबह इतनी भीड़ थी कम से कम नहीं तो कम से कम नहीं तो लाख आदमी नहाया है कल कैसा रहेगा कल कल, कैसा कल की भीड़ को कोई देखा नहीं जाता बहुत भीड़ गंभीर भीड़ रहेगी कल भी होगी और परसू भी हो गए हाँ। कल और परसों कल भी तो, तो, तो एक सन है ना पुण्य हाँ। स्नान है कल हाँ। तो मकर संक्रांति है हाँ हाँ। उसके बाद महास्न है महापुरशु परसु, परसू परसों के दिन बारह साल के बाद एक महाकुम्भ महाकुम्भ बड़ा है बड़ा मेला है योगी जी भी बोले हैं का कहते नहीं कि बारह साल के बाद ये हमने ये मेला लगा हुआ है हर साल जो है मेला लगता है छोटा भी लगता है बड़ा भी लगता है और ये अब की बारह साल का मेला है महाकुंभ बहुत ज्यादा सख्त ड्यूटी यहाँ भी लगी है।, है।, है और बहुत अच्छे से यानी योगी के अधिकारी जो हैं सब काम करा रहे हैं सब सुधरा हो रहा है एकदम प्लास्टिक हाँ। कोई भी देख रहा है तो सब नहीं प्लास्टिक भी एक भी नहीं मिलेगा हाँ। सब का कहते नहीं अच्छे से सब सफाई का काम सब हाँ बंदोबस्त हुआ है लेडीज लोग के लिए चेंजिंग चेंजिंग के लिए कपड़ा बदलने के लिए जो है चार महीने से चल रहा है काम नहीं ये तो अभी शुरू हुआ है नहीं, ए, जो हाँ, ये नो टोटल बंदोबस्त हो चार महीने महीने पहले से चल रहा है और कल कोई आएगा मेला में नहीं, ये तो बता नहीं सकते कल कोई आएगा या नहीं आएगा इसको तो योगी जी आएगा क्या योगी जी तो आगे चले गए आगे चले गए देख के सब सब बंदोबस्त चले गए अपना जो है बहुत और भारी संकट सब सदल सब आएगा, आ, तो सब आएगा। और सब आकड़ा में सब ये तो न... बाद ही में पता चलेगा लास्ट में क्या कहते हैं कि कितना आदमी नहाया है आ, अभी दे देंगे पाँच बजे पाँच बजे हाँ पाँच बजे लाइट दे देंगे देखो उधर लाइट आ गई है उधर झूसी की तरफ जो है नैनी की तरफ भी लाइट आ गई है प्रशासन तो आ जाएगी तो प्रशासन पूरे लगे हुए पूरा सुरक्षित सब चीज का काम हो रहा है Amudoria News Voice of the Marginal